আর সাঁত্রিশ আর দুইশো কত? পাঁচ পঞ্চাশ এক টাকা কমাইতে না।
দিন না আড়ি বেচে
না না না।
দিন।
বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার। মিরশান্নী হাট থেকে হচ্ছে দেশি গাভী বাছুরের বাজার দরটাই জানার চেষ্টা করতেছি। কত দিলেন?
ভাই বাহান্ন হাজার টাকা দিচ্ছি।
শুধু বান্ন। উনি কত কয়া দেয়?
উনি পঞ্চাশ হাজার টাকা বলছে।
মানে ছয় পঞ্চাশ, মানে আরো চার হাজারের লেগা হয় নাই। আপনি তো নিয়ে ব্যবসা করবেন।
জি ভাই।
আচ্ছা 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 ভাই সরি। আসলে আজকে হচ্ছে বুধবার, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট আর কি। ওই যে পাশে সরল বাইরে দেখা যাচ্ছে
হ্যাঁ, তোর মামা দে দুধ মাগুলো করেছে দে বলছেন বুঝি না, শরমাইলে তো পর্দা করে, এটা পর্দা করে বুঝিনি, শরমাইলে
হিটের উপর রশি আলান, হিটের উপরে।
কুকা ফদ্দা করে গরু নি না গরু যেতে দুধ
এই গিয়ে গিয়ে হ্যাঁ কিলে বেগানা ঘুরে দেখছে তার কথা আইয়ে দুধ আর দিয়ে লাগছে
বেগানা হরু দিয়ে হদ্দা করে।
আইয়েন ভাই সরল ভাই যাইয়ে পর্দা করে আইয়েন ধরেন
এটা এটার বাচ্চা নি,
এইটার বাচ্চা না ভাইয়া, না ভাইয়া হাতে ইট বেছে না,
আলগা বাচ্চা নি কেন?
এটা কেনে বোঝো না, এত গুণ বেছে না যে।
এই তো হাতে অন্য কথা প্রমাণ দিব। আইয়েন
এরে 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 ফমান দিয়ে দিছে, মানে
বাচ্চা না আলগা বাচ্চা, এটা হলো প্রমাণ। আইয়ো
এ রে রে রে
এটা হলো বাস্তবে নগদের প্রমাণ।
বাস্তব প্রমাণ।
আর না রে তোমার লাগবে না, নগদের প্রমাণ দেখছেন নি?
এ সরল ভাই দুধে কেমন?
দুধ আছে ভাই তিন কেজি, গৃহস্থ কাছে পাঁচ কেজি, ভাই দুই কেজি মাইনাস করে দিই, হ্যাঁ দুই কেজি কাড়া এখন বর্তমান তিন কেজি ভাইয়া তৃতীয় বিয়ে।
তিন কেজি মাইনাস করে দিছেন। কয় বিয়ানের? তৃতীয় বিয়ান। দেখা তো বোঝা যায় না।
ভাইয়া ইয়ে কোন ভাই বেড়ি হাত দিয়ে ছুটি না অনেক দেওয়া যাবে হবে না বাচ্চা ঠিক
হিগুন কিয়া কন আপনি? হিগুনের কাছে হাত দিছেন গিললেই দেখছেন নি হিগুন কিয়া কয়?
ফোন তুল কখনো গেছে
সাইলেন্ট কত?
ভাইয়া চাইছে একশো বিশ।
হুদায় নি একশো বিশ।
জি ভাইয়া
হুগা তো তিনটা দিয়ে লাইছে, এটা তো কারবার সেরা।
চার মাস ইয়ে তো আরো অন্তর এটা তো আরো পনেরোটা খুলবো, আরো পনেরোটা খুলবো, হ্যাঁ দিল এটা তো এটা তো আরো পনেরোটা খুলবো।
আর একটা নিলে তো কোন হার হন ওটা খুলবো। কোশ্চেন কি? আপনার লগে থাকবেন নি?
আর লগে থাকা লাগবে না, গৃহস্থ লই গেলে গৃহস্থ গুলি গেলে ভাই করলেন লাগবে না ভাই তো না তিন জামাই চাইছে একশো বিশ, ভাইয়া একশো চলতে ইনশাল্লাহ।
এন পাইছেন কত দাম? দাম পাইছেন কত? পাইছেন কত? একশো জন উঠে গেছে না? ক্যামেরা দিয়ে বাড়াই কইলেন।
না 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 ভাইয়া হাতে ইটের মেঝে নেই, একশো বললে একশো উঠছে বলে দিছি একশো দশ, দাম চাইছি একশো বিশ।
হ্যাঁ একশো উঠছে, একশো দশ, একশো দশ। ওই হিগুনি কিয়া কয় একশো নিচে বলে।
না ভাই হাত কেন কি না মাল ভাই দাম চাইছে গৃহস্থ দাম চাইছে দেড়শো, এটা তো বেশ দোকানের দাম চাইছে ভাই ও দাম বেরিয়ে নাতিন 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 দিয়ে হলো নাতিনের না বিয়ে হয় না স্যার, ওটা না বিয়ে হয়
তো দাম বেড়ে
এগুন না তিননি এগুন
হ্যাঁ নাতিন নাতিন তাহলে আল্লাহ দিছেন না মাইয়ে লাই মরদ লানি তো না ভাই,
এগুন শতের নিচে হইলে দেখেন না, এগুন নিয়ে হাইলব
বুঝি ভাই, কি না মালতো ভাই, তবে লাতিশটা সারা লাতিশটা সারা
লাতি উঠতে ছাড়া না। আপনি যেরকম সরল, আমরা গরুও তো সরল, আমরা গরুও সরল।
মিয়া মিয়া মানুষ সরল, মিয়া কিন্তু
আমি বেশি একের মাল কিনিও একের মাল।
আমরা একটু সামনের দিকে যাই, দেখি আরো কিছু গরুর দরদাম জানানোর জন্য আর কি। আসলে দেশি গাবি বলেন আর ফ্রিজিয়ান গাবি বলেনই, বর্তমান সময় হচ্ছে বাজারে হচ্ছে বাচ্চা ছাড়া গাবিটা বেশি চলে আর কি। কিন্তু ওই যে সরল ভাই যেটা দেখাইলো, বাচ্চা সামনে নিয়ে গেছে, পরবর্তীতে হচ্ছে গাবিটা চলে গেছে সাথে সাথে। সামনে একটা সুন্দর একটা
মুন্ডি ভাই, মুন্ডি, দেশি মুন্ডি, দেশি মুন্ডি ভাই,
দেশি মুন্ডি বাচ্চা, কি বাচ্চা?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। তে এত ছান দিয়া রাহন লাগেনি ওলানে?
সান
হ্যাঁ, ওলানে এত শক্ত কা
নাই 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 নাই
চাই
নাই ধরি যান, পাঁচে ধরলে লাগাবো শক্ত, আনে ধরলে তো শক্ত করতো নাই,
হাই ধরলে তো লাথি দিব।
কিনলে লাথি দিবি।
ছাড়েন ছাড়েন, আপনি ছাড়েন।
আইন বলেন
এ শক্ত, আর কাছে শক্ত লাগে।
তিন বল আইব, তিন বল আলা না,
আচ্ছা আচ্ছা, এখন কয় বাচ্চা দেওয়া এটা হবে নতুন নেই?
এটা প্রথম বাচ্চা দাঁতরা বিয়ে মানে দাঁতও না তো দামবে এক গরু এক
তাহলে তাহলে তো ডিমান্ড বেশি, তাহলে তো ডিমান্ড বেশি। এখন সাইলেন্ট কত? তিরিশ। পাইছেন কত? পাঁচ। দুধে কেমন? দুধে কেমন?
বা দুধ গরু দুধ গরু বেশি না, দুধের গাভি গরু দুধ রিজিক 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 দুধের গাভি দুধ গরু বেশি।
মানে দুধ রিজিক। আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়া কি আছে?
পনেরো বলে দিছি।
পনেরো বলে দিছে না? আচ্ছা আচ্ছা দর্শক, পনেরো বলে দিছে। তা আমরা যে সামনে যে গাবিটা দেখা যাচ্ছে এটার মনে হয় দাম চলতেছে, দেশির মধ্যে ক্রস বা হরিয়ানা। চাচা দাম চলতেছে ষাঁড় বাচ্চার সাথে,
দেন দেন
ষাঁড় বাচ্চার সাথে।
খুশি করে দেন, দিছি দেন না, আয় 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 এই দিছি কইছি যান, খুশি করে দিছি আন্নারে, এক টিয়া দিতেন না, খুশি করে দিছি আন্নারে, আল্লাহ যান, খুশি করে দিছি যান। আইন নাই, আইন আসি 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 করে দেন, আইন আসি করে দেন, আইন আইন আসি করে দেন, আসি করে দেন, আসি করে দেন, আইন।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিক্রি হয়ে গেছে আর কি। চাচা কত বিক্রি করলেন?
বিক্রি করে না সাথে অল্প কিছু হাক করেছে
কত ভাগ রয়েছে
এন তারা কাছে ছ হাজার টাকা হাক করেছে স্যার, আমরা তো চার হাজার।
আপনার হাতে দিছে কত? চার হাজার। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বাচ্চা মনে হয় এটা, হ্যাঁ?
আপনারা করলাম তো কাকু, কাকু তুই কথা কাকু আয় অসুস্থ মানুষ, আজ একদিন হাসপাতাল দেন একাই মেলা মানে করে হাসপাতাল
ষাঁড় বাচ্চা।
চার দিল আর কি।
তারা চৌরানব্বই দেয়, তারা একশো করে দিছি। শেষ কথা, লোক আছে কোনো কথা দিতে না না।
খুশি করে দেন, হুদে আমরা ব্যবসা করে করছি
আর কাকু কাকু টেয়ারা টেয়ারা তো
চৌরানব্বই টাকা হাতে দিয়ে রাখছে।
এ তুই আতো কাকু না কাকু আতো কাকু যার কথা আতো।
এই যে গরুর দাম বাড়াই দিচ্ছে চুরানব্বই টাকা দিয়ে, এক পক্ষ টানাটানি, এই যে দাম বাড়াইয়া দিচ্ছে।
বহুত
তাহলে এভাবে হচ্ছে গরুর দাম বাড়ানো হয়।
দেখছেন নি?
হ্যাঁ দেন, চুরানব্বই দিচ্ছেন।
না থাক থাক, খুশি আমরা এখন আমরা এখন আমরা খাস গিরস্তিয়া করি, আমরা আল্লাহ করে কিনি না।
আচ্ছা আচ্ছা,
খুশি না, খুশি করে দেন, দিলে দেন, না দিলে হিসাব পয়সা ধন। ওই মুরব্বী হো না, ওই আছে মোবাইল ধরে রাখছে, বুঝছেন নি? আমরা কইছি আমার হিসাব পয়সা ধন, খুশি করে দেন, আমরা শোক অপারেশন করাইবেন, ইয়ে করছেন বাস শেষ। কি জ্ঞান কসম না, বাস শেষ।
এই তো দিয়ে দিছে, দড়ি চাইরা দিছে মানে দিয়ে দিছে।
I I দিয়ে দিদি, I I দিয়ে দিদি।
হয়তো আর পাঁচশো এক হাজার আবদার করবো আর কি। এই যে গরু দেয়া দিছে, চুরানব্বইতে দেওয়া হয়ে গেল আর কি। দূর থেকে দেখা গেল বেশ সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে সাথে। ভালো আছেন ভাই? বাচ্চা ওনার ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা একটু সামনের দিকে দেন তো। ষাঁড় বাচ্চার সাথে। কয় বিয়ানের ভাই? প্রথম বাচ্চা দেওয়া, প্রথম বাচ্চা দেওয়া। দাঁতে কয়টা? দুধ হবে তিন চার কেজি? তিন কেজি হয়। কেমন কি দাম পাইলেন? একশো একশো দশ পাঁচ পাইয়া গেছেন, তারপরও দিতেছেন না? আপনার হয় না? ব্যবসা না গৃহস্থ? ব্যবসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পাঁচ হাটে নাকি বলে দিছে, তারপরে হয় না ওনার।